Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সেদিন ছিল তিরিশ তারিখ শনিবার। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। দীপ্ত নটায় অফিস বেরোবে, তো তার আগেই আমাকে কিছু একটা রান্না করে দিতে হবে যাতে ও খেয়ে যেতে পারে। এমনিতেও সকালবেলার রান্নাটা শাশুড়ি মাই করে, যেহেতু আজকে নেই তাই আমাকে সকালবেলায় ঘুম থেকে উঠে রান্নাঘরে আসতে হলো রান্না করার জন্য। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে কি হয়, শাশুড়ি মা হাটে গিয়ে মানে সারা সপ্তাহের বাজার করে নিয়ে আসে। তো সেদিনও তাই গেছিলো। এবার আমারও আজকে বাড়ি যাওয়ার কথা আছে, তো ভাবলাম যে যখন আমাকে উঠতেই হবে তাহলে একটু তাড়াতাড়ি উঠে রান্নাবান্নাটা সেরে নিই, তাহলে দীপ্তও কিছু একটু খেয়ে যেতে পারবে, আমিও কিছু একটু খেয়ে যেতে পারবো। তো সেই কারণে রান্নাঘরে এসে দেখতে পাচ্ছ এদিকে ভাত বসিয়েছি, আর এখন একটু আলু কেটে নিলাম, আলু ভেজে নেব। মানে রান্নাঘরে ঢুকে না আমি বুঝতেই পারি না যে আমি কী করবো বা এখন কী করা দরকার। এমনটা নয় যে বাড়িতে মাছ মাংস বা সবজি থাকে না, বাড়িতে সব সময় সব কিছু অ্যাভেলেবেল থাকে, বাট তাও ওই যে কী করবো কী করবো ওটা বুঝে উঠতে পারি না। তো কটা আলু কেটে ওইদিকে আলু ভাজা বসিয়েছি, আর এদিকে ভাবলাম যে একটু ডালও করে নিই গাঢ় করে। তো ওইদিকে ডালটাও প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। দীপ্ত যেভাবে ডাল খায় সে রান্নাটা খুবই ইজি, মানে যা যা লাগবে ডালের মধ্যে সব কিছু দিয়ে ব্যাস, মানে ডালটা সেদ্ধ করে নাও, দু তিনটে সিটি দিয়ে দাও, ব্যাস হয়ে গেল রেডি ডাল। মানে ও ফোড়ন দেওয়া ডাল খায় না আর কি। তো এইদিকে মাছটাও নুন হলুদ মাখিয়ে নিলাম, দীপ্তকে একটা মাছ ভেজে দেবো। ভেবেছিলাম মাছের তরকারিটা করেই রাখবো, কিন্তু তাড়াহুড়ো করে আর হয়নি, যেহেতু ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো বলে মাছের তরকারিটা আমি করতে পারিনি। তো মাকে বলেছিলাম যে তুমি তাহলে পরে করে নিও, আমি মাছটা ভেজে রেখেছি। তো এখন দীপ্তকে ভাত দেবো, আলু ভাজা, মাছ ভাজা, আর তার সাথে ওই যে গাঢ় করে ডাল রান্না করেছিলাম এই ডালটা। আর দীপ্ত গাঢ় ডাল খেতে ভালোবাসে, পাতলা ডাল খায় না। আমারও মাঝে মধ্যে ভালো লাগে গাঢ়, বাট পাতলা ডালটা কখন ভালো লাগে বলো তো, যখন ওই যে টক ডাল হয় না, আম দিয়ে বা কিছু দিয়ে যখন টক ডাল হয় তখন পাতলা পাতলা ডালটা বেশ ভালো লাগে খেতে।
আচ্ছা, তুমি সাইকেলটা নামানোর পর মানে ঘুরে তাকাও না কেন? সাইকেলটা নামালে নামিয়ে চলে যাও, মানে ঘুরে তাকাও না কেন? মানে আসছি বা কিছু থাকো এরকম কিছু বলো না কেন? হ্যাঁ,
মনে হয় না।
মনে হয় না? বেরিয়ে নেমে চলে যাও। আমি তো বাড়ি থেকে বেরোনোর সময় মাকে, মানে বাড়ি থেকে বেরোলেও বলি যে মা আসছি, বা আসছি, বাবা আসছি।
এই যে চ মানে আসছি বা আসবো এই জিনিসটার মধ্যে একটা গ্যাপ হয়ে যায়।
ক্যাব কেন তৈরি হবে? আমি বাড়ি থেকে বেরোচ্ছি মানে বলে যাচ্ছি।
হ্যাঁ, বলে যাচ্ছে, বাট আমার মনে হয় যে না বলাই ঠিক আছে না।
তো অনেকদিন থেকে তোমাকে বলবো বলবো ভাবছিলাম।
না, আমার মনে হয় গ্যাপ হয়ে যায়, যে আমি চলে যাচ্ছি, সবার একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে।
এটা তোমার ভাবনা হয়তো,
হ্যাঁ।
তোমার ভাবনা, তুমি সত্যি আলাদা। যাও সাবধানে।
তো এইদিকে আমিও স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমার কাঁধে যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা হচ্ছে শাশুড়ি মায়ের ব্যাগ। অ্যাকচুয়ালি আমি লাস্টবার যখন এসেছিলাম ডোমকল থেকে উলুবেড়িয়া, তখন দীপ্তর ব্যাগের মধ্যে আমার জামা কাপড়গুলো ঢুকিয়ে নিয়েছিলাম। তো তারপরে আমার ব্যাগটা নিয়ে যেতে আমি ভুলে গেছি, তো সেই কারণেই আমার এখানে কোনো ব্যাগ নেই, যা দুটো ব্যাগ আছে সবই ওখানে। তোমাকে বললাম যে তোমার এই ব্যাগটা দাও, আমি নিয়ে যাই, না হলে দু একটা যে জামাগুলো আছে সেগুলো নিয়ে যেতে পারবো না।
মা আমাকে বলে দিল গিয়ে যেন একটা ফোন করে দিই, বাট আমার একটা খারাপ স্বভাব আছে, সেটা আমি খুব ভালো করে জানি। কেউ যদি আমাকে বলে যে পৌঁছে একটা ফোন করে দিও বা কিছু এরকম টাইপের যদি কেউ কিছু বলে, আমি নিঘাত করবো না, কারণ ইচ্ছে করে নয়, আমি সেটা ভুলে যাই। মানে মনে থাকে বাড়িতে পৌঁছানোর ধরো দশ পনেরো মিনিট আগে মনে থাকে যে না বাড়িতে পৌঁছে আমাকে একটা কল করে দিতে হবে, আমি কল করে দেবো। কিন্তু বাড়িতে ঢুকে বা সেই জায়গাটায় ঢুকে আমার আর খেয়াল থাকে না তাকে ফোন করা। শুধু মা বলেই নয়, সে যেই বলুক না কেন। ইনফ্যাক্ট ভাস্করের ক্ষেত্রে তাই হয়। ভাস্করের কাছ থেকে যতবার আমি যাই আর কি, ও আমাকে ততবারই বলে পৌঁছে একটা ফোন করে দিও। তারপরে যে মানে এটা বলার পরপরই আবার বলে যে আমি জানি তুমি করবে না, তাও বলার কর্তব্য তাই বললাম। মানে ও ব্যাপারটা বুঝে গেছে যে আমি ভুলে যাই। টোটোতে উঠলাম, কারণ এখান থেকে রাস্তাটা খুব কাছে, বাট যা রোদ উঠেছে হেঁটে যাওয়া পসিবল নয়, তাই ভাবলাম যে চলো টোটোতে করে যাই।
উলুবেড়িয়ার থেকে হাওড়া যাওয়ার যে ট্রেনগুলো যায় সেইগুলোর ব্যাপারে আমি আর আলাদা করে কিছু বলছি না, যারা তোমরা জার্নি করেছো তারা জানবে যে এই লাইনের ট্রেনের অবস্থা কীরকম হয়। মানে এক ঘন্টার রাস্তা তিন ঘন্টায় তারা নিয়ে যায়। তো জাস্ট দশ মিনিটের জন্য আমি ট্রেনটাকে মিস করি। তো সেই কারণে আজকে অনেক ঘুরে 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 যেতে হয়েছে। মানে আজকে আমি মোটামুটি তিন থেকে চারটে ট্রেন চেঞ্জ করেছি। উলুবেড়িয়া থেকে হাওড়া, হাওড়া থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে কাটোয়া, কাটোয়া থেকে খাগড়াঘাট, খাগড়াঘাট খাগড়াঘাট থেকে বাসে করে ডোমকল, এবার ডোমকল থেকে স্কুটিতে করে তারপর বাড়ি গেছিলাম। তো আজকে যেহেতু সবগুলোই লোকাল ট্রেনে যাচ্ছিলাম, আর লোকাল ট্রেনে তো জিনিসপত্র বিক্রি করে তোমরা জানো। তো এখানে ওই ব্যাগগুলো দেখছিলাম। অ্যাকচুয়ালি শাশুড়ি মা কটা দিন থেকে বলে রেখেছিলো এরম টাইপের ব্যাগ। এবার আমি না বুঝতে পারি না যে কীরকম নিলে মায়ের সুবিধা হয় আর কি। তো এখানে দুই তিন রকমের ছিল ব্যাগগুলো, বেশ ভালোই ছিল। আমি একটা নিয়েছি তার মধ্যে থেকে শাশুড়ি মায়ের জন্য, জানি না পছন্দ হবে কি না। কাটোয়ার লাইনে ট্রেনে ওঠার পর আমার এই পুচকেটার সাথে দেখা হয়েছিল। বাবা, পুচকেটা কি মিষ্টি আর কি কটকট করে কথা বলে। বাচ্চারা দেখবে ওই কটকট করে কথা বলে না, মানে তোতলা অবস্থায় যদি কথা বলে কথাগুলো শুনতে কিন্তু বেশ ভালো লাগে। তো তারপরে বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় দশটা বেজে গেছিলো। বাড়ি ঢুকে রেস্ট নিয়ে আবার তারপরের দিনের সকালের ভিডিওটা তোমরা দেখছো, মানে এই মেকআপের ভিডিওটা পরের দিন সকালের। তো ওর বেবি শাওয়ার ছিল, তো এই কাজের জন্যই আমার আসা। তো কেমন হয়েছে লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও।
এই যে আমাদের লিও নিয়ে নিয়ে চলে এসেছি। কদিন তোমরা দেখোনি বলো তো? লিওকে তোমরা কি মিস করো? আ জিজ্ঞেস করো তো, তোমাকে কি মিস করে? মুখটা কেমন হয়ে গেছে, ছেলেটাকে কদিন স্নান করানো হয়নি, আমি সময় পাচ্ছি না, আমি কবে কি করবো না করবো বুঝতেই পারছি না। কালকে রাত্রিবেলা বাড়ি এসেছি কটায়? দশটায় বাড়ি ঢুকেছি। কালকে পাক্কা বারো ঘন্টা জার্নি হয়েছে আমার। দশটায় বাড়ি ঢোকার পর স্নান স্নান করিনি, গা ধুয়েছি। গাটা ধুয়ে খেয়েছি, খেয়ে শুয়ে পড়েছি। সকালবেলায় আমার ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, আমার মুখে লোম হয়ে যায়। সকালবেলায় আমার ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, বাট কিছু করার নেই।
গাটা আচারতে হবে না।
মেকআপের কাজ ছিল, আমাকে যেতেই হতো। ওর নিচে নামার জন্য কেমন করে আছে, নিচের দিকে মুখ করে আছে, ওকে নামিয়ে দিই। তো সকালবেলায় ওই ঘুম ঘুম চোখে গিয়ে মেকআপ টেকআপ করে এসেছি। বাজারেও কিছু কাজ ছিল, সেই কাজগুলো করে তবে বাড়ি এসেছি। বাড়ি এসে স্নান টান করে শুয়েছিলাম, দিয়ে এইমাত্র একটু বেরোলাম, ভাবলাম একটু বাইরের দিকে আসি, মানে বাড়ি থেকে এসে বেরোনোই হয়নি। তো সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে দেখি যে আমাদের বাড়ির এই বাড়ির উঠোন, এটা উঠোন নয়, হ্যাঁ আমরা তো ওটাকে উঠোন বলি, মানে ওই যে যেটা আছে সেটা উঠোন, বাট তোমরা বলো যে ওটাকে উঠোন নয়, ওটা যেহেতু ছাদ ঢালাই হয়ে গেছে ওটা দালান বা কিছু বলা চলে, বাট আমরা ওই প্রথম থেকে উঠোন বলে বলে অভ্যস্ত, তাই উঠোনই বলা হয়ে যায়। যেহেতু প্রথম থেকে এরকম ঢালাই ছিল না, ফাঁকা ছিল আগে। তো সকালবেলা উঠে দেখি যে এগুলোকে পাটকাঠি বলে, পাটকাঠি বা পাটখড়ি দুটোই বলে, তা আমরা পাটকাঠি বলি। তো বাবা কিনে রেখেছে অনেকগুলো,
পাটকাঠি পঁচিশ বছর পর পাটকাঠি।
পঁচিশ বছর পর পাটকাঠি কিনলাম। আমাদের না আগে এই এই পাটকাঠির রান্নাঘর ছিল, তো এই পাটকাঠিগুলো বেড়ার রান্নাঘর ছিল, হ্যাঁ। তো এগুলো কেন কেনা হয়েছে, ওই যে ইয়ে দেখতে পাচ্ছ বেড়াটা দেওয়া আছে কঞ্চির, ওইগুলো নষ্ট হয়ে গেছে অনেকদিন হলো তো, এবার পাটকাঠি দিয়ে বেড়া দেবে, সেই কারণে পাটকাঠিগুলো কেনা হয়েছে। আর হ্যাঁ, আর একটা দুঃখের কথা, সত্যিই খারাপ লাগে, আমার মা কবে থেকে বলছে বাড়িতে, মানে বলছিল যে মুরগি পুষবে মুরগি পুষবে। এবার কটা দিন, কয়েক কমাস হলো গো, ছয় সাত মাস না, ছয় হ্যাঁ ছয় সাত মাস থেকে মুরগি পুষতে আর কি, দুবার মুরগি বসানো হয়েছে। তো মোটামুটি ছিল কটা মতো ছিল মা মুরগি টোটাল? বড়গুলো, বড় মুরগি ছিল এগারোটা, ছোট বাচ্চা মুরগিও ছিল এগারোটা। তো বড় মুরগি সব মরে গিয়ে এখন আছে কটা?
তিনটে
তিনটে আছে। আজকে সকালবেলায় খাঁচা থেকে খাঁচা খুলে তিন তিনটে মুরগি দেখছে, মানে খাঁচা খুলে দেখছে মরে পড়ে আছে, সব ফেলে দিতে হয়েছে। মানে মুরগি এরকম। তারপরে বাচ্চাগুলোও তাই, এগারোটা বাচ্চা ছিল, তার মধ্যে চারটে আছে, সব মুরগিগুলো ওরকম করে মরে যাচ্ছে।
চারটে আছে।
হ্যাঁ, কালকে আমি এবার কলকাতা যাচ্ছি। হঠাৎ করে আজকে আমার মেকআপের কাজ পড়লো, মানে ডোমকলে বাড়ি, আমার যে ক্লায়েন্ট তার বাড়ি ডোমকলে, বাট তার প্রি ওয়েডিং হবে কলকাতায়, তো সেই কারণে সে আমাকে নিয়ে যাচ্ছে। আমাকে নিয়ে যাচ্ছে বলতে গেলে আজকে ওরা যাচ্ছে। এবার আমাকে বলছিল যে প্রিয়াঙ্কা দি চলো তাহলে তুমি আমাদের সাথে গাড়িতে করে চলে যাবে, তাহলে তোমার সুবিধা হবে। তো হ্যাঁ, আমার সুবিধা হতো ওদের সাথে গাড়িতে করে গেলে, বাট দীপ তো এগুলো পছন্দ করে না যে আমি কারোর সাথে কোথাও যাই, তো সেই কারণে আমাকে কালকে সকালবেলায় ঘুম থেকে উঠে ট্রেনে করে যেতে হবে। আর এই যে পাটকাঠির যে ঝুটগুলো দেখছো বাঁধা রয়েছে, এরকম করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি। তো এই যে ঝুটের ভেতরটা, ভেতরে যে গোল করা আছে, আমরা ছোটোবেলায় এর মধ্যে খেলা করতাম, রান্নাবাটি খেলা করতাম, ওর মধ্যে শুতাম, যেহেতু ছোট ছিলাম আর কি। এখানে আর অনেকটা বড় করে ভেতরে ঢুকে হাত দিয়ে হাত দিয়ে একটু বড় করে ওর মধ্যে আমরা ঘর সংসার পাততাম আর কি ওর মধ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।